সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা বড় হয়েছে, সারাদিন সখীদেরকে নিয়ে শুধু ফুল বাগানেই খেলাধুলা করে। মেয়েটা ভারী দুষ্ট হয়েছে। আজ আসুক। বেহুলা, বেহুলা, ও মা বেহুলা,
হ্যালো হ্যালো, একটু সাউন্ড বাড়ান। হ্যালো ভাই, একটু সাউন্ড ওঠান। Hello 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 hello.
Behula, Behula.
Hello hello, সাউন্ডটা একটু বাড়ান। হ্যালো, হাই গো চলো চলো প্রাণের গো সখী, সখী চলো যাই মায়ের কাছে। হাই গো চলো চলো প্রাণের গো সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চাপ আনকো রীতে গো। হাই গো প্রাসাদ কে ডাকছে না রে মায়ে, সখী চলো যাই মায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো।
ডেকেছি যখন তখন নিশ্চয়ই বলবো।
ঠিক আছে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো। আমাকে ডেকেছো?
ডেকেছি। আচ্ছা, সারাদিন শুধু ছোটাছুটি করো, কত বেলা হয়েছে দেখেছো? চলো এবার খাওয়া দাওয়া করবে, এসো। তোরা ভারী দুষ্ট হয়েছিস, সারাদিন শুধু আমার বেহুলাকে নিয়ে ছোটাছুটি করিস, দেখেছিস কেমন যেন শুকিয়ে যাচ্ছে। আয় চল।
মা,
আবার কি হলো বেহুলা?
আমার যে একটি কথা বলার ছিল।
কথা?
হ্যাঁ,
ঠিক আছে, বলো তোমার কি কথা?
সখীরা বলছে আমাকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাবে চান করতে।
কে?
সখী,
এই তোরা বলেছিস সানেবান্দা খাটে যাবি?
আমি না লাখি।
না, তোমার কিছুতেই সেখানে যাওয়া হবে না, কারণ ওই নদীতে অনেক জল, তুমি সাঁতার কাটতে পারো না, তাই তোমার কিছুতেই যাওয়া হবে না।
কেন?
বুঝতে পেরেছো?
যেতে দাও না।
আমি বলেছি তো, আমি তোমায় যেতে দেব না।
মা, তুমি যদি যেতে না দাও তাহলে আমি তোমার সাথে কথাও বলবো না, খাবো না।
বেহুলা,
হ্যাঁ,
তুমি ভারী দুষ্ট হয়েছ। আমি তো বলেছি আমি নিজ হাতে তোমাকে গরম জল করে সুন্দর মতো আমার নিজের হাতে তোমাকে গোসল করিয়ে দেব। চলো।
আগে যাই না ওই সানুমান্ডার ঘাটে।
বলেছি তো, বারবার শুধু তুমি এক কথা বলছো, বলছো যে আমি যাব, আর আমি বলছি তোমাকে যেতে দেব না, না, না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না মারে গো, যেতে দাও না মা, ওরা হয়েছে দুষ্ট, যেতে দাও না, যেতে দাও না, তোমার এই টাকা দিব।
বলেছি
হাই গো হাসি মুখে দিলে ইয়ে মাগো বিদায়, মাগো যাব যা আনকো দিতে গো।
না বেহুলা না, তুই কেন বুঝতে পারছিস না মা?
কেন যেতে দাও না? হাই গো হাতে ধরি পায়ে ইয়ে মাগো পরি, মাগো বিদায় দে এওয়া মা মেরো না,
আরো করবি কখনো?
ওরা দুষ্ট হয়েছে। মা যেতে দাও না।
বলেছি তো, তোরা ভারী দুষ্ট হয়েছে।
হাই গো তুমি আমার সোনা ইয়ারো না মা গো, মা গো যেতে দাও আওয়া মারে গো। এবার তো যেতে দাও।
যেতে দিতে পারি, তবে একটি শর্ত রয়েছে।
কি শর্ত?
ওই নদীর ঘাটে গিয়ে তুমি কিন্তু নদীর মাঝখানে যেতে পারবে না, কথাটা মনে থাকবে?
ঠিক আছে, মনে থাকবে।
মনে থাকবে তো? এই বিথি, নদীর মাঝখানে কিন্তু নিয়ে যেতে পারবি না। তুই সাঁতার পারতে পারিস না, তুই শুধু খেয়ে খেয়ে মর্দ হচ্ছিস।